এই মাটির নিচেই আমি ঘুমিয়েছিলাম। এই গ্রামে পা দিলি কেন? তোর ভেতরের দানব ডাক দিয়েছে। আজকের তোর চাঁদের দেশে পাঠায় দিবি। পেট মোটা হালকোচা, তুই আমাকে হারাবি কলুয়া। আরো মার।
শেষ। ভেনম এখানেই শেষ নয়।
এটা ফ্লাইট না, দুর্ঘটনা। মাথা ঘুরছে কালুপাটা।
এটা ছিল ফাস্ট ফরওয়ার্ড।
সালা, খেলা জমে গেছে রে কালুয়া। ভাই, আর মারিস না রে, মুতে ফেলছি।
কমেডি শেষ, পরের পার্টের জন্য সাবস্ক্রাইব করো বন্ধুরা।